এই আর কি। না, আমাদের পানি শেষ, এতক্ষণ কারেন্ট ছিল না, নিতে পারি নাই। আর কি বৃষ্টি হচ্ছে, আপনাদের দাদারও শরীর ভালো না। আমার দিকে দেখাও। এদিকে আপনাদের দাদারও শরীর ভালো না, বুঝছেন? কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামতেছেই না।
বেচারি কত কষ্ট করতেছে রে।
আপনাদের দাদারও শরীর ভালো না, তার জ্বর জ্বর লাগতেছে। এদিকে আমাদের পানি শেষ, এতক্ষণ কারেন্ট ছিল না, তাই পানি আনতে গেলাম। আর কি পরিমাণ বৃষ্টি, আমি ছাতা নিয়েছি তারপরেও ভিজে গেলাম একদম, আমার পায়েটা এর দিক দিয়ে পুরো ভিজে গেছে। তো আর কি এখন পানি নেওয়া শেষ, চলে যাচ্ছি বাসায়। এই আর কি। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, থামতেছে না। বর্ষাকাল চলতেছে, ঘোর বর্ষাকাল।